প্রাণের প্রিয় ডিকে সাহা, তুমি কেমন আছো? কতদিন তোমায় দেখি না। 10 মাস তোমার জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে যাচ্ছি। তোমার আমার ফুলের মতো পবিত্র ভালোবাসার সেই দিনগুলো তুমি ভুলে গেলে কি করে? তোমার কি আমার কাছে ফিরে আসতে ইচ্ছা করে না? তোমার প্রতি শুধু আমার অধিকার, কিন্তু তুমি নতুন সংসার পেতেছ। আমার মনের অবস্থা কি তুমি কখনো বোঝার চেষ্টা করেছো? 50 বছরের সংসার জীবনের কথা ভুলে গিয়ে কোন মায়াবীর জালে পড়েছো? তুমি ফিরে এসো, আমি তোমার সব অপরাধ ক্ষমা করে দেব। তুমি নতুন করে তোমার সঙ্গে সংসার শুরু করব। তোমার মায়ের কোমর ভেঙে গেছে, তার শরীর খুব খারাপ, তাকে দেখার জন্য হলেও একবার তুমি ফিরে এসো। ইতি তোমার হতভাগিনী স্ত্রী।
Hello my lovely viewers, welcome to my channel Candy Taj. তোমরা এতক্ষণ যে চিঠিটা শুনলে, আশা করি হয়তো বা কিছুটা বুঝতে পেরেছ। কয়েকদিন আগে, মানে 10 মাস হলো, আমার শ্বশুরমশাই উনি গত হয়েছে। তো আমার শাশুড়ি মা আসলে ঠিক মেনে নিতে পারেনি বিষয়টা, যার কারণে সে বিশ্বাস করছে যে সে আবার ফিরে এসেছে এবং সেখান থেকে সে হয়তোবা কোনো নতুন সম্পর্কে জড়িয়েছে, তো সেখানে সংসার করছে। সেই উদ্দেশ্যে তার মনের যে অভিব্যক্তিগুলো সে বলছিল, আর সেইগুলোই আসলে চিঠি হিসাবে লেখা হয়েছে। কারণ তিনি জানি না আসলে এগুলো হ্যালুসিনেশন কিনা। যদি আমার এই ভিডিওটা কোনো সাইকিয়াট্রিস্ট দেখে থাকেন তাহলে অবশ্যই দয়া করে আমাকে জানাবেন। উনি আজকে আমাদেরকে বলছে, আমি আমার যা, আমরা যারা ছিলাম, উনি বলছে যে আমি একটা চিঠি লিখবো, এটা পোস্ট করব। আসলে বাস্তবটা আমরা সবাই জানি, কারণ এর আগেও আমি ভিডিও তৈরি করেছি। কিন্তু দেখো, হয়তো বা আমার ভিডিওটা দেখে তোমরা অনেকেই বলবে আমিও পাগলামি করছি, কিন্তু ব্যাপারটা প্লিজ কোনো পাগলামি হিসাবে কেউ নেবে না। এটা একজনের কষ্টের জায়গা থেকেই ভিডিওটা তৈরি করা হয়েছে, যে সে কতটা কষ্ট পাচ্ছে, সে বিশ্বাস করছে তার স্বামী আবার ফিরে আসবে তার কাছে, তো সে উপরেই তৈরি করা হয়েছে। এবং আমি সে যে কথাগুলো কন্টিনিউ বাড়িতে বলছে, তার কথাগুলো তোমরা পরবর্তী পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। দয়া করে ভিডিওটা তোমরা টেনে দেখবে না। আর ভালো লাগবে কি লাগবে না সেটা আমি জানি না। যদি ভিডিওটা তোমাদের এতটুকু ভালো লাগে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা একটু হলেও শেয়ার করো।
যে একজন স্ত্রী তার স্বামীকে হারিয়েও সে মেনে নিতে পারছে না যে তার স্বামী চলে গেছে। সে বিশ্বাস করেছে সে ফিরে এসেছে, কিন্তু মৃত্যু তো আসলে ধ্রুব সত্য, সে কখনোই আসবে না। আমরা বাড়িতে যতই বলছি সে কিন্তু সত্যি এটা বোঝার চেষ্টা করছে না। সে মোটামুটি স্বাভাবিক মানুষের মধ্যে আচরণ করছে, কথাবার্তা সব কিছু স্বাভাবিক। আমরাও প্রথম প্রথম পরিবারের সদস্যরা ভাবছিলাম হয়তো বা উনি এটা ইচ্ছাকৃত করছে, কিন্তু দিনকে দিন এটা বাড়তেই চলেছে। এখন দেখছি উনি কন্টিনিউ স্বপ্ন দেখছে, উনি বলছে কলিং বেল বাজছে, ইভেন রাতের বেলা মাঝে মাঝে উনি দরজা খুলছে। আমরা খুব ওনাকে নিয়ে টেনশনে আছি। তো বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্টস করে জানিও যে সত্যি কি ওনাকে এখন সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত কি উচিত না। আর ভিডিওটা দেখে যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা একটু হলেও শেয়ার করা যায়, আসলে ওনার মনের কথাগুলো আমরা একটু সাজিয়ে লেখার চেষ্টা করেছি। আমরা কোনো ফেমাস স্ক্রিপ্ট রাইটার না, কিছুই না, জাস্ট এই ভিডিওগুলো বানিয়ে নিজের মন থেকে, সেখান থেকেই ভিডিওটা করা। তো পরবর্তী ঘটনাগুলো একটু একটু করে তার মুখ থেকে শুনতে থাকো, তাহলে অনেকটা হয়তো বা তোমরা বুঝতে পারবে। তো কেমন লাগে তোমরা আমাকে জানিও। উনি যে চিঠিটা আমাদের লিখতে বলেছে, তোমরা মানে শুনলে সত্যি অবাক হবে। উনি নিজের মতো করে অ্যাড্রেস বলছে আমাদের, মানে উনি স্বপ্ন দেখছে যে ওখানে উনি আছে, সেইভাবে চিঠিটা। শুধুমাত্র ওনার মানসিক শান্তির জন্য আমরা কিন্তু এই চিঠিটা লিখছি। আর এই যে মামনি আমাদের সব বলে দিচ্ছে, আমরা যদিও মজা করছি দেখার সময়, কিন্তু দেখো এই পেছনের যে কষ্টটা ওনার। ইভেন উনি আমাকে বলছে যে তোর যে চ্যানেলটা আছে ওখানে তুই ভিডিওটা ছাড়বি, যে আমি যা যা বলছি এইগুলোও ছাড়বি, তাহলে অনেক লোক দেখবে, ঠিক তোর বাবা এটা দেখে চলে আসবে। তাহলে বুঝতে পারছো মানে উনি কোথায় মানে মানসিকভাবে ঠিক করেই নিয়েছে যে বাবা বেঁচে আছে, বাবা চলে আসবে আমাদের কাছে যে কোনো মুহূর্তে। তো তার উপরেই নির্ভর করে আমরা এই চিঠিটা আর কি ওনার ভাষ্য অনুযায়ী লেখা হয়েছে। তো বন্ধুরা, মানে উনি মেন্টালি এতটা ট্রমাটাইজ হয়ে রয়েছে, মানে সব কিছু স্বাভাবিক কথাবার্তা বলছে, কেউ হুট করে এসে বুঝতে পারবে না, কিন্তু আমরা যারা পরিবারের সদস্য তারাই এখন তো বুঝতে পারছি যে ওনার মানসিক সমস্যা হচ্ছে। সব কিছু স্বাভাবিক বলছে, কিন্তু এই আমার শ্বশুরমশাই রিলেটেড কথাগুলোই অস্বাভাবিক রকমের হচ্ছে।
প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো,
উনি এইটা ভাবছে না যে এইগুলো নিয়ে লোকে কি ভাববে, কে কি বলবে, উনি একদম 100% শিওর আমার শ্বশুরমশাই আবার ফিরে এসেছে।
যত দূরে যাও না তুমি, যেখানেই যাও না তুমি, যত দূরে রও না তুমি, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি যে আমার।
তো উনি এক এক সময় এক এক ধরনের কথা বলছে, মানে উনি যা কিছু স্বপ্নে দেখতে পাচ্ছে তখন বলছে যে এত নতুন নতুন জামা কাপড় পরে আসছে, এগুলো কি করে আসছে, তাহলে বোধহয় তোর বাবা অনেক টাকা ইনকাম করছে, অনেক কিছু আছে, মানে এগুলো সব কিছুই কিন্তু ওনার কল্পনা, কল্পনা থেকেই বলা।
যখনই থাকবো একা, নিজেকে রাখবো একা, মনে রেখো তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
এই এতটুকুই ওনার ভালো লাগার জন্যই আমরা এই ছোট্ট আয়োজনটা করেছি। আর তোমরাই বলো চিঠিটা কি সত্যি পোস্ট করা যায়? এবার কোথায় পোস্ট করব? ওই যে বললাম উনিই জানে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসে পোস্ট করতে হবে। এখান থেকে সেই কথাটাই মনে পড়ছে, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো।
হরে কৃষ্ণ। উপরে নারী লেখনি যে আমি তোমার হরে কৃষ্ণ আমার প্রণাম জানাচ্ছি।
ছোটবেলা থেকে গানটা শুনে বুঝতে পারতাম না এই কথাটার মানে কি, কিন্তু এখন বুঝছি যে ভালোবাসা কত গভীর, ভালোবাসা মানুষের জন্য অপরজন কতটা দুঃখ পায়, বেদনা পায়, প্রতিনিয়ত তাকে মনে করে।
আমার হরে কৃষ্ণ, তুমি ভুলে যাইতে পারো, কিন্তু আমি কিন্তু ভুলি নেই তোমাকে। 50 বছর ধরে আমাদের জীবন সংসার
পাশে বসে ভালোবাসার কথা তো সবাই বলতে পারে, কিন্তু হাঁটতে চলতে ঘুমোতে সবসময় ভালোবাসার মানুষকে অনুভব করা, কষ্ট পাওয়া, এটা যে দেখাটাও কতটা কষ্টের, সেটা হয়তো বা এত কাছ থেকে আমার শাশুড়ি মাকে আমরা না দেখলে আমরাও বুঝতে পারতাম না।
তোমার বেঁচে নিত, বড় ভুল করছো। আর আগের জন্মে তো পাপ করছিলে, সেই খারাপ হয়েছে। আর এই জন্মে যে তুমি ডাস্টবিনে ফেলে দিলে কুকুরে অন্যায় অকাম করতেছো, এটা তোমার মাপ নাই। তোমার এরপরে তোমার নরকেই যেতে হবে, তুমি স্বর্গে যেতে পারবা না।
সত্যি বলতে প্রথম দিকে একটু একটু বিরক্ত হতাম আমরা, ভাবতাম এগুলো কি উনি ইচ্ছাকৃত করছে, কিন্তু না, দিন যতই যাচ্ছে ততই দেখছি এগুলো সব ওনার মনের কথা।
বৈকুণ্ঠ ধামে তো যেতে পারবাই না, ভেঙে গেছে তার মাজা। তোমার যদি মনে একটু ইচ্ছা হয়,
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তুমি যে আজ 10টা মাস ধরে তুমি চলে গেছো, আমি তোমার তোর টাকা তো করে দিবি মানুষ সৃষ্টি করে দিছে, তাহলে পরে তুমি কি করলে নাকি? তোমার কি একবারও আমার কথা মনে পড়লো না? 50 বছর বয়স হয়ে গেছে, সংসার করতেছি, একবার গেলে এত কি অমানুষ হয়ে গেলে তুমি। তোমার ছেলেরা তোমার জন্য কত কিছু করছে, তাদেরকে দিয়ে তুমি ডাকো, একটু কথা বলো যে কি তুমি আসো, যে তোমারে কে বলে কিছু, কেউ তোমাকে কিচ্ছু বলবে না, আমি সব সমাধান করে দেবো। যে না, এরা যমুক দুই ভাই ছিল, ভগবান কি বললো তুমি আমার কাছে এসে একটু বলো তাই যে না, আমার তোমার পর কোনো লোভ লালসা নেই, খালি আমি একটু দেখতে চাই বা তুমি আমার পাশে একটু এসে দাঁড়াও, যে আমার সাহস। বছর আর একজনের 47 বছর, আর একজনের 44 বছর বয়স, সেই বাবা এরকম করে তার নাতি ইঞ্জিনিয়ারিং করতেছে, হ্যাঁ, তাহলে কিভাবে তোমার পরিচয় দিব? আমার হরে কৃষ্ণের আমি ভগবানের কাছে বলতাম, ভগবান হে ভোলে মহেশ্বর, আমি বলতাম আমার হরে কৃষ্ণ কত ভালো, তাকে আমার কাছে তোমরা ফিরিয়ে দাও। আজ আমি 10টা মাস ধরে কান্না করতে করতে ডেলি 3 বার 4 বার না কান্না করে রাত্রে আমি কাটা কুকুরের মতো দাপায় বিছলাম, এটা আমার ঘুম আসে না। আর আমি খালি ডাকি, ভগবান আমার হরে কৃষ্ণ আমার কাছে ফিরিয়ে দাও, আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না। কিন্তু হরে কৃষ্ণ ঠিকই আমার ডাক শুনছে, কিন্তু সতীর গুণে পতি রক্ষা পায়। আমি যদি সৎ সতী হয়ে থাকি, সেই জন্য আমার স্বামী।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই কথাগুলো শুনে বুঝতে পারছো ওনার মানসিক অবস্থা। আমরা কিন্তু অনেক চেষ্টা করছি তাকে বোঝানোর।
এখনই দেখিয়ে দিচ্ছে, এটা ওটা সেটা আমাকে দেখিয়ে দিচ্ছে। তখন আমার আর কষ্ট লাগে, আমার আর ভালো লাগে না। আমি তখন ভগবানরে বলি, ভগবান এই দৃশ্য দেখার আগে কেন আমার মরণ হলো না, কেন তোমরা আমাকে ফুলের মতো পবিত্র ভালোবাসা যে এত তাড়াতাড়ি চলে যাবে, আমরা কত সুখে ছিলাম, কত ভালো ছিলাম, কোথায় সুখ আমাদের চলে গেল। আর তুমি এখন কোথা থেকে কারে মায়া বিদায় নিয়ে নিয়ে তুমি সেই সংসার করতেছো। অভাগিনীর কথাও তোমার একটু মনে পড়ে না, যদিও একটু মনে পড়ে তুমি আসো বেল দিয়ে তুমি চলে যাও। কেন চলে যাও? আমি তো তোমার বউ, তোমার তো আমার উপর দাবি আছে। তুমি তাই সে আমার দায়িত্ব, হ্যাঁ মানুষ বিয়ে করছে, হ্যাঁ তোমার ভালো লাগছে, সেবা যত্ন করছে, তুমি করছো, ভালো কথা, কিন্তু আমার পর তো আমারও তো দাবি আছে তোমার পর, না দাবি নেই? টাকার কে তারে নিয়ে তুমি কি করতেছো, তুমি তাই নিয়ে তুমি সংসার করতেছো, তুমি আবার বলো এর বলো ওর বলো, এ বাড়ি আসো ও বাড়ি আসো, কেন কেন এত পরীক্ষা দিচ্ছ, কেন এত কষ্ট দিচ্ছ আমাকে?
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.